আসসালামু আলাইকুম বিয়স এ অন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় বড় আজকে আপনার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে সাথে আসি মালামিন রহমান আজকে আপনার দেখাবো সর্বোচ্চ বড় সাইজ এবং বিগ সাইজের একটি বেগম ক্লিনার এই শীতে সকলেরই একটি ধুলাবালি এবং ময়লা পরিষ্কার করার জন্য ভালো মানের ভালো মানের একটি বেগম ক্লিনার প্রয়োজন দর্শক তাই আপনাদের মাঝে হাজির হয়েছে এটা নতুন একটি ভিডিও নিয়ে দর্শক আজকে আপনি দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের পঁচিশ লিটারের একটি বেগম ক্লিনার একদম সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল একটি বেগম ক্লিনার এবং অট হবে একদম দর্শক এটার ওয়াট কিন্তু আপনার ষোলোশো ওয়াট ষোলোশো ওয়াট সর্বোচ্চ বড় সাইজ ষোলোশো ওয়ার্ডের একটি বেগম ক্লিনার দেখুন খুবই চমৎকার এবং দেখতে ভারী সুন্দর এবং আকর্ষণ ডিজাইনের এবং চাকা সিস্টেম দর্শক তার আগে অ্যাড্রেসটা বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড টানারি পুকুরপাড় পশ্চিম রচুলপুর রোচলপুর কামরাঙ্গিচর ঢাকা বারোশো এগারো এ আমাদের কামরাঙ্গি কামরাঙ্গিচর চাঁদ মসজিদ এলাকা বাগানবাড়ি রোড এবং আমার মোবাইল নম্বরটা জিরো ওয়ান ত্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান ডাবল এইট ফোর আর দর্শক আরও দুটো নাম্বার থেকে আমার চারটা নাম্বার চারটা নাম্বারকে তুমি হোয়াটসঅ্যাপ ইমু পেয়ে যাবেন বিচার জানার জন্য অবশ্যই আমার অনলাইন নম্বর যোগাযোগ করবেন আর দশক যারা আমার এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের ডিজাইনের একটি বিভিন্ন রকমের পাকিস্তানি সিলিং সব রকম প্রোডাক্ট দর্শক দর্শক বিস্তারিত ভিডিও দর্শক আজকে আপনি দেখাবে দেখেন অরিজিনাল মালয়েশিয়ান এবং মালয়েশিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের পঁচিশ লিটারের একটি বেগম ক্লিনার এই দেখেন বেগম ক্লিনার এখন খুবই চমৎকার এবং কার্পেটের থেকে শুরু করে এভরিথিং আর সব রকম ময়লা ময়লা বালু ধুলা এভরিথিং সব পরিষ্কার করতে খুব সহজে এবং ইজিভাবে এবং বড়ো বড়ো মিল ফ্যাক্টরি এবং মুরজিদে শুরু করে মসজিদে শুরু করে সব জায়গায় বড়ো বড়ো মসজিদে যদি কার্পেট ব্যব ব্যবহার ব্যবহার করা হয় কিন্তু সেই কার্পেটের ময়লা ধুলাপালি এবং এ খুব নিমিশিয়ে পরিচয় করতে পারবেন দর্শকের দেখেন খুবই চমৎকারভাবে এবং লেটেস্ট মডেলের এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ ডিজাইনেরটি বিগ সাইজের এবং সর্বোচ্চ পাওয়ারফুলটা দেখেন ষোলোশো ওয়ার্ডের ষোলোশো ওয়ার্ডের একটি বেগম ক্লিনার মেশিন দর্শক দেখেন দর্শক দেখি কিতা আছে দেখে দেখেন দেখেন মিয়া অরিজিনাল মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড কিন্তু মেড মালয়েশিয়ান ব্র্যান্ড কিন্তু এবং কি কি করতে পারবেন সবদিকে দিক লেখা আছে দেখেন দেখেন থ্রি ইন ওয়ান থ্রি ইন ওয়ান এবং কি মডেল নাম্বার দেখেন ষোলো পঁচিশ মডেল নাম্বারটা এই দেখেন এভরিথিং সব রকম কাজে ব্যবহার করতে পারবেন এবং কি খুবই বড় সাইজ বিগ সাইজের একটি বেগম ক্লিনার দর্শক বিগ সাইজের মালটি কাজে ব্যবহার করতে পারেন এবং সর্বোচ্চ বড় সাইজের দেখেন দেখেন ভিতরে ভিতরে পাটটা দেখাই দেখেন এতে খুলে দেখাই দেখেন এদিকে দুটো ক্লিপ কিলিবাস স্টিলের ফুল এসএস এর ক্লিপ যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না ফুল এসএস এর দুইটা কিলিভাসে দেখেন এছাড়া একটা কিলিবাসে দেখেন এই যে একটা কিলিভাসে ক্লিপটা উঠাবেন উঠে দেখবেন মোটরটা কিন্তু অনেক হেভি হেবি মোটরের অনেক বাই অনেক হেভি মোটর মোটর দেখেন বিশাল বড় বিশাল সাইজের একটি মোটর দেখেন বিশাল বিগ সাইজের একটি মোটরের বিগ সাইজের মোটর দেওয়া আছে ভিতরে একদম সর্বোচ্চ হেভি এবং কে দেখেন এদিকে ময়লাটার দিকে আপনার জমা হবে এদিকে ময়লাটা জমা হবে তারপর আপনি ওই যে এটা আপনার বাস্কি সিস্টেম এটা কিন্তু ফালাফরে ফালাই দিতে পারবেন একদম ফালাই দিতে পারবেন আর আপনি ভিতরে দেখেন কত বড়ো সাইজে দেখেন পুরো একটা বালতি পুরো একটা বালতি একদম পঁচিশ লিটার পঁচিশ লিটার একটি বালতির মতো দেখেন এবং বডিটা বডিটা বড়িরাত দর্শক দেখায় এটা কিন্তু আপনার ফুল এসেছ ফুললি এসেছে যা আপনার কখনোই কালো হবে না জং না মচ হবে না ফুললি এসে একটি বেগম ক্লিনার যা আপনার অসাধারণ অসাধারণ এবং যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজেই খুব সহজেই দর্শক কেরি করতে পারবেন পরে এটা লাগাই দেবেন লাগানোর পরে আপনার এই যে এটা কিন্তু আপনার এই যে ধরার সিস্টেম আছে এই যে ধরার সিস্টেম আছে দর্শক এটা আপনি সুতের জায়গায় বসাই দিলে হবে বসাই দিয়া আপনার এই যে ক্লিপগুলো আছে সাইডে ক্লিপগুলো এই যে ক্লিপগুলো আপনার কী লাগাই দেবেন কী দর্শক ইজিভাবে একদম ব্যবহার করতে এবং যে কোনো জায়গায় ধরে এই দেখেন এই জায়গায় ধরার সিস্টেমটা খুবই সুন্দর একদম চমৎকার ডিজাইনটা ধরতে ধরার খুব চমৎকার এ কোনো জায়গায় জায়গায় ধরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং আর এক সবচেয়ে বড়ো কথা হলে গেলে পঁচিশ লিটার যদি পঁচিশ লিটার ফুল ভরে যায় সেক্ষেত্রে দর্শক একটা সুবিধা আছে এটার সাথে কিন্তু আপনার দর্শক চাকা আছে চাকা সিস্টেমে দেখেন চাকা সিস্টেম চারটা চাকা আছে যে কোনো জায়গায় টেনে ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে ব্যবহার করতে চাকা চারটা চাকা সহকার

এটা লাগে ব্রাশ আপনার কার্পেটে পরিষ্কারের জন্য খুব ইজি ভাই পরিষ্কার একদম ইজি ভাই পরিষ্কার হয়ে যাবে দর্শক এবং কী পাবেন এটা লাগে এর একটা পাইপ এটা এক জায়গায় রাখি আপনার দূরে ব্যবহার এসএস এর একটা পাইপ এটা সাথে মাইটা ওই পাইপের মাথায় এই জায়গায় লাগবে এই দর্শক এই জায়গায় লাগবে এই জায়গায় লাগাইয়া মাথা লাগবে এই যে মেশিনের সাথে আর এক মাথা লাগবে পাইপের সাথে পাইপটার তারপরে আরও পাবেন দর্শক আরও আছে আরও আছে দর্শক এই দেখেন আর একটা ছোটো এই দেখে ছোটো একটা ব্রাশ আছে একটা এই দেখেন ছোটো একটা ব্রাশ এবং কোনা কোনা কাঞ্চিতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন খুশে খুশে ব্যবহার করতে পারবেন যেরকম কোনা এই কণার ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে একটা ব্রাশ তারপরে দর্শক আছে এই দেখেন সোডো একদম সোডো হাওয়া দেওয়ার জন্য দেখেন যে হাওয়া দিয়ে হাওয়া বের করে হাওয়া দিয়ে ধুলা বাই করার জন্য এই একটা ছোটো একটা ইয়ে আছে braças do chão দর্শক এদিকে আরও দেখলাম এই যে চারটা চাকা যে দেখলাম চার এই যে চারটা চাকা পাবেন এটার সাথে চারটা চাকা আছে এবং কি দেখেন চারটা চাকা এবং যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন ইজিভাবে একদম ইজিলিভাবে ব্যবহার করতে হবে ট্রেনে নিয়ে ব্যবহার করতে পারবেন এবং ধরার কেরি সিস্টেম আছে যে কোনো জায়গায় ব্যবহার করতে এবং বাসা বাড়ি অফিস এবং মসজিদ মাদ্রাসা সব জায়গায় ব্যবহার করতে হবে এবং সর্বোচ্চ বড়ো সাইজ এবং পাওয়ারফুল এবং শক্তিশালী এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের বেগম ক্লিনার এই দুই হাজার চব্বিশ সালে একদম আপনার একদম পানির দাম একদম পাইকারি প্রাইস দেবো আপনাদের এবং দশক তার থেকে বড় কথা লেটার লোক আপনার পাবেন ওয়ারেন্টি কার্ড একদম দশ বছর যে কোনো সমস্যা দশ বছর ওয়ারেন্টি কার্ড একদম ওরজাল মিয়াকো কোম্পানি থেকে দশ বছর ওয়ারেন্টি কার্ড পাবেন দর্শক দর্শক যারা ভালো মানের বেগম ক্লিনিক কিনতে চান এবং দীর্ঘ মেয়েদের টেকসই বেগম ক্লিনিক কিনতে চান এবং বেশি খুন ব্যবহার করতে পারবেন এবং বেশি দিন ব্যবহার করতে পারবেন তারা অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের বেগম কিলিংটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিতে থাকে এবং দীর্ঘ টেকসই আর দর্শক আমরা একদম সারা বাংলাদেশে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি সারা বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি জেলা এবং প্রতিটি থানা পর্যায়ে একদম হোম ডেলিভারি

দর্শক এই নাম্বারে কল করে অর্ডার অর্ডার করতে পারবেন বাসায় বসে কেন অর্ডার করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট বিরুদ্ধে দেখতে পারবেন এবং আমার প্রতিটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন আর দর্শক এই সামনে গরম আসতে আছে গরমে যদি যাদের ভালো মানের পাকিস্তানি এবং ইন্ডিয়ান মালয়েশিয়ান সব রকম সিলিং ফ্যান আমাদের কাছে বন্ধ দেওয়া সব রকম পাকিস্তানি ইন্ডিয়ান সব রকম কালেকশন এবং সুইচ সকেট শুরু করে এভ্রিথিং সব রকম প্রোডাক্ট পাবেন আপনাদের কাছে দর্শকের দেখেন কেউ যদি বাসা বাড়ি নতুন বাসাবাড়ি করতে চান কাজ করতে চান সেক্ষেত্রে আপনি ভালো মানের সুইচ সর্কেটে দেখেন সুইচ সকেট ভালো মানের ডিজাইনের সুইচ সকেট পাবেন এবং কী কেবস্তি শুরু করে এভ্রিথিং সব রকম ইলেকট্রিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এবং ইলেকট্রিক চুলাতে শুরু করে ইলেকট্রিক চুলাতে শুরু করা এবং চার্জার ফ্যান ভালো মানের চার্জার ফ্যান এবং অল ডিফেন্ডার সব রকম ভালো মানের চার্জার ফ্যান আমাদের কাছে পাবেন বিশ্বাস জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন Allah Hafiz